আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমরা সরল রেখার উপর একটা সম্পূর্ণ নতুন প্লেলিস্ট করতে চাচ্ছি। এই সরলরেখায় আমরা হচ্ছে সরলরেখাটাকে সম্পূর্ণভাবে আলোচনা করব, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত। যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায়ের একটা দুইটা করে যে নিয়ম আছে প্রতিটা নিয়ম এখানে খুব সুন্দর মতো আলোচনা করা হবে। আসলে একটা কথা প্রথমে বলে রাখি, সেটা হচ্ছে যে কোনো কিছু আসলে খুব সহজে হয় না। তুমি যদি মনে করো যে এক ঘন্টার একটা ক্লাসে পুরো সরলরেখা শিখে ফেলবা, এটা আসলে ভাই হয় না। হ্যাঁ, একটা সরলরেখার উপর 8টা অধ্যায় আছে, 8টা অধ্যায়ে কতগুলো নিয়ম আছে আমি জানি না, তুমি জানো কিনা। তো সবগুলো জিনিস যদি তুমি একদম সুন্দর মতো শিখতে চাও, মানে যে কোনো বইয়ের যে কোনো অঙ্ক যদি তুমি করতে চাও, তাহলে তোমাকে প্রত্যেকটা নিয়ম খুব ভালো মতো আয়ত্ত করতে হবে। তাছাড়া তুমি সবগুলো অঙ্ক একদম নিজের মতো করে করতে পারবে না। তো আসলে আমি আমার বাস্তব জীবনের যে পড়ানোর অভিজ্ঞতা এখান থেকে বলি, তুমি যদি সরলরেখা ভালো মতো না পারো তাহলে তুমি বৃত্তের অধ্যায়টা ভালো পারবে না। যোগজীকরণের একটা পার্ট অনেক বড় একটা অংশ, ক্ষেত্রফল নির্ণয়, এই জিনিসটা তুমি পারবা না। অন্তরীকরণের স্পর্শক অভিলম্বের ঢাল, পরে এই যে ট্যানজেন্ট, তারপরে তোমার বক্ররেখার বিভিন্ন বিন্দুতে স্পর্শক অভিলম্বের সমীকরণ, এই অধ্যায়টা তুমি পারবা না। তারপর হচ্ছে জটিল সংখ্যায় সঞ্চার পথ কেমন তোমার কাছে জানতে চাইবে, সেই অধ্যায়টা তুমি পারবে না। তারপর হচ্ছে তোমার কণিকের তিনটা পার্ট আছে, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত, কোনো একটা অধ্যায় তুমি ভালো মতো বুঝতে পারবা না। সো এতক্ষণে আশা করি তুমি বুঝতে পারছো যে সরলরেখাটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে, আমি আসলে বেশি কথা বলতে চাই না। আর একটা কথা আমি বলে রাখি, আমি আসলে অনলাইনে টিচার না। অনলাইনে পড়ানোর থেকে অফলাইনে পড়াইতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ আমি আসলে দেখতে পারি তখন যে তুমি শিখতে পারতেছো কিনা। অনলাইনে যে আমি তোমাকে এখন পড়াচ্ছি, তুমি বুঝতে পারতেছো কিনা, তোমার চোখে মুখে তাকিয়ে আমি কিন্তু আসলে বলতে পারবো না। তুমি যখন ক্লাসে থাকবা তখন আমি তোমাকে একটা জিনিস করানোর পর ওই রিলেটেড আমি তোমাকে অনেকগুলো জিনিস দিয়ে টেস্ট করব। তুমি যদি সবগুলোই পারো তখন আমি শিওর হব যে তুমি আসলে জিনিসটা সুন্দর মতো বুঝতে পারছো। কিন্তু অনলাইনে আমি কিন্তু এখন তোমাকে দেখতেও পারতেছি না, তুমি কিভাবে কাজ করতেছো সেটাও জানি না, কতটা মনোযোগ দিচ্ছ সেটাও জানি না। সো তোমার উপর ফুললি হচ্ছে এইটার দায়িত্ব থাকলো যে তুমি ক্লাসটা কতটা মনোযোগ দিয়ে করবা। তুমি ক্লাসে থাকলে তুমি মনোযোগ না দিলেও তুমি থাকতে পারতা না, কারণ আমি তোমাকে যেভাবে হোক মনোযোগের মধ্যে কিভাবে নিয়ে আসতে হয় সেটা আমি জানি। হ্যাঁ, কিন্তু অফলাইনে এটা হয়, কিন্তু অনলাইনে আসলে হয় না, কারণ আমি তোমাকে দেখতে পারতেছি না এবং তুমি কিভাবে ক্লাস করতেছো, কতটা মনোযোগ দিচ্ছ। সো তোমার উপর আমার রিকোয়েস্ট থাকবে যে তুমি তো অনেক সময় নষ্ট করবা প্রাইভেটের পিছনে, তাই না? এবং আশা করি অনেক সময় নষ্ট করছো। তো আমার একটা রিকোয়েস্ট তুমি রাখতে পারো বড় ভাই হিসাবে বা টিচার হিসাবে, সেটা হচ্ছে যে তুমি যদি সরলরেখা না পারো, বা এই যে অধ্যায়গুলো বললাম তুমি যদি এগুলো না পারো, বা তোমার অঙ্ক করার পর যদি মনে হয় কেন এইভাবে এই অঙ্কটা হইলো, অন্যভাবে কেন নয়, বা টিচার কিভাবে বুঝলো যে এটা এইভাবেই শুরু করতে হবে, তাহলে তোমার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে তুমি সময় নিয়ে আমার এই ক্লাসগুলো দেখবা। তারপর যদি মনে হয় তোমার উপকার হয়েছে, তাহলে তুমি আমাকে জাস্ট শুধু তুমি স্বীকার করো যে তোমার উপকার হয়েছে, আমি আর কিছু চাই না। বা তুমি কারোর সাথে যদি দেখা হয় বা কথা হয়, তাহলে আশা করি তুমি স্বীকার করবা এবং তুমি বলবা যে আমি হিম ভাইয়ের এখান থেকে সরলরেখাটা আসলে বুঝতে পারছিলাম যে জিনিসটা আসলে কি। তো এতটুকুই আমার চাওয়া, তোমার উপর আর কোনো চাওয়া নাই। তো আসো আমরা শুরু করি। আজকের ক্লাস হচ্ছে বেসিক ক্লাস। এই ক্লাসের নাম দিচ্ছি আমরা সূচনা ক্লাস। তুমি ইউটিউবের আমার চ্যানেলে যখন এটা আমরা আপলোড করবো, তুমি থাম্বনেলে দেখতে পারবা যে ক্লাসের নাম হচ্ছে সূচনা ক্লাস। তো সূচনা ক্লাস থাম্বনেলের উপর দেখবা লেখা আছে আমরা আজকে তিনটা বিষয় আলোচনা করব। এইটা হচ্ছে সরল রেখার সাধারণ সমীকরণ, ঢাল আকৃতির সরল রেখা এবং মূলবিন্দুগামী সরল রেখা। জিনিসগুলো তুমি থাম্বনেলে সুন্দর মতো দেখতে পারো। হ্যাঁ, আর আরেকটা কথা বলে রাখি, এই যে তুমি ক্লাসটা দেখতেছো, এই যে আমি যে লিখতেছি, হ্যাঁ, একটা ট্যাবে, তুমি যদি এই নোটটা বা এই পিডিএফটা যদি তোমার প্রয়োজন হয়, তাহলে তুমি আমাকে একটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা, বলবা যে ভাইয়া আমাকে হচ্ছে ক্লাসটা দেন। সেটা হচ্ছে 01521337198। এই নাম্বারে তুমি আমাকে একটা মেসেজ করবা। হ্যাঁ, মেসেজ করে বলবা যে ভাইয়া আমাকে ক্লাসের যে পিডিএফ গুলা ছিল ওইগুলো একটু দেন। সবগুলো তুমি নিতে পারো, বা তুমি যেইটা প্রয়োজন মনে করো সেটাও নিতে পারো। হ্যাঁ, এটা তোমার জন্য খোলা থাকলো। তবে আমার রিকোয়েস্ট থাকবে একটাই, তুমি এখান থেকে শিখার পর যেন তুমি স্বীকার করো যে আমি সরলরেখাটা হিম ভাইয়ের কাছ থেকে শিখছি, আর কিছু না, আর কিছুই না, তোমার কাছে আমার আর কোনো চাওয়া নেই। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শুরু করব। তুমি থাম্বনেলের উপর অবশ্যই দেখতে পাচ্ছ আজকে কি কি আলোচনা করবো। প্রথমে আমরা আলোচনা করব সরলরেখার সাধারণ সমীকরণ। দেখো আমরা আলোচনা শুরু করি। আজকে হচ্ছে তিনটা জিনিস আমরা আলোচনা করব: সরল রেখার সাধারণ সমীকরণ, সরল রেখার সাধারণ সমীকরণ। সরলরেখার সাধারণ সমীকরণটা হচ্ছে ax plus by plus c equal 0। এখন তোমার তো আর অঙ্ক এবিসি দিয়ে আসবে না, হ্যাঁ, তো তোমার এরকম থাকতে পারে 2x plus 3y plus 6 is equal to 0। কোনোটা মাইনাসও থাকতে পারে। কেমন, মনে করো 2x মাইনাসের তোমার 3y plus 7 এমনও থাকতে পারে। তুমি বলতে পারো ভাইয়া এটা তো ওইটার মতো না, ওইটার মতোই। কিভাবে বুঝবো? এই যে দেখো 2x, তুমি এখানে প্লাস দিয়ে ব্র্যাকেটের ভিতরে -3 ইন্টু এক্স দাও, প্লাস একটা 7 দাও, ইকুয়াল 0। দেখো ওই যে তোমাকে যেটার মতো বলছিলাম ax plus by plus c equal 0, এখানে শুধু বি এর মানটা হচ্ছে -3, আর কিছুই না, ঠিক আছে? ওকে, এবার তুমি দেখো আরো কোনো কোনো সময় সি এর জায়গায় যে রাশিটা ওটা থাকবে না, এমনও হতে পারে 2x plus 3y equal 0। তুমি বলতে পারো যে ভাইয়া এখানে সি কো, এটা দেখো সি কেমন, 2x plus 3y plus 0 is equal to 0। তাহলে দেখো এই যে ax plus by plus c equal to 0, c নাই মানে সি এর মান 0। খেয়াল করো এটা এমনও হতে পারে যে 2x plus 6 equal 0, তাহলে বলো এখানে কিন্তু বি জিনিসটা নাই, তাহলে কেমন আছে 2x plus 0 into y plus 6 equal 0, তার মানে হচ্ছে 2x plus by plus c equal to 0। এবার সি এর মান, বি এর মান হচ্ছে 0। মোরাল অফ the story, আমি এখানে তোমাকে বুঝাইতে চাইলাম সরলরেখার সাধারণ সমীকরণটা কি। সরলরেখার সাধারণ সমীকরণ হচ্ছে ax plus by plus c equal 0। এখানে যে কোনোটা মাইনাস হতে পারে, কোনো কোনো সময় সি থাকবে না, কোনো কোনো সময় বি থাকবে না, কোনো কোনো সময় এ থাকবে না, তারপরেও এটা একটা সরলরেখা। তবে তোমার উপর আমার রিকোয়েস্ট, তোমাকে সরলরেখার সমীকরণ জিজ্ঞাসা করলে কখনো তুমি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এমন কিছু বললো না, তাহলে তোমাকে বলবে যে তুমি এই শিখছো হিমবাইয়ের কাছ থেকে। শোনো, কোনো এক্স এবং ওয়াই কোনোটার উপর যদি তোমার স্কোয়ার হয় ওইটা আসলে সরলরেখা হয় না, ঠিক আছে? ওইটার উপর স্কোয়ার থাকা পর্যন্ত সে সরলরেখা না, ঠিক আছে? তাহলে সরলরেখার সমীকরণ বলতে বললে তুমি অবশ্যই 2x plus 6y plus 9 এইরকম একটা সমীকরণ বলবা যেইখানে এক্স এবং ওয়াই এটার পাওয়ার 1 এর বেশি না। আশা করি সরলরেখার সাধারণ সমীকরণ তুমি বুঝতে পারছো। ওকে, এইবার আসো, এইবার আমরা আরেকটা জিনিস পড়বো, সেটা হলো ঢাল আকৃতির সরলরেখার সমীকরণ। আমরা কিন্তু আজকে ফার্স্ট ক্লাস আছি, সূচনা ক্লাস। হ্যাঁ, আমরা আজকে ঢাল আকৃতির সরলরেখা সূচনা ক্লাসে আমি একটু পড়াচ্ছি আর কি। তো আমরা এখন দেখব ঢাল আকৃতির সরল রেখার সমীকরণ। ঢাল আকৃতির সরল রেখার সমীকরণ আমরা কোন ক্লাসে কি পড়াবো এটা থাম্বনেলের উপর তুমি সুন্দর মতো দেখতে পারবা। হ্যাঁ, ঢাল আকৃতির সরল রেখার সমীকরণ। ঢাল আকৃতির সরলরেখার সমীকরণটা হচ্ছে y equal to mx plus c। এটা হচ্ছে ঢাল আকৃতির সরলরেখার সমীকরণ। এখানে যে এমটা দেখতে পারতেছো, এই এমটারই নাম হচ্ছে ঢাল। এইটাকে tan থিটাও বলা হয়। তাহলে ঢাল এর আরেকটা নাম কি? ঢাল এর আরেকটা নাম হচ্ছে tan theta. এটাকে প্রকাশ করা হয় এম দ্বারা। আশা করি ক্লিয়ার। এবার তোমাকে মনে করো এইরকম একটা রেখা বললো যে y is equal to √3x plus 2। তাহলে তুমি এটাকে y equal to mx plus c এর সাথে তুলনা করো। তাহলে দেখো সুতরাং ঢাল কত? তাহলে সুতরাং ঢাল is equal to হচ্ছে √3। ওই যে m এর জায়গায় আছে √3, এই যে এখানে, তাই না? দেখো এই যে এটা, এই যে m এর জায়গায় আছে √3।
এই যে এম এর জায়গায় আছে √3, তাহলে আমাদের ঢালটা আসলে কত? ঢালটা হচ্ছে √3। এবার ঢালকে কিন্তু তুমি tan theta লিখতে পারো, তাহলে tan theta সমান tan 60 ডিগ্রির মান কিন্তু √3। তাহলে সুতরাং আমরা এখানে বলতে পারি যে থিটা সমান হচ্ছে 60 ডিগ্রি। 60 ডিগ্রিকে চাইলে তুমি পাই দিয়েও লিখতে পারো, পাই বাই 3, এটা হচ্ছে থিটা। তাহলে আমরা যে জিনিসটা তোমাকে বলতে চাই সেটা হচ্ছে y equal to √3x plus 2 এর ঢাল হচ্ছে √3, √3 ঢাল √3। বা তোমাকে যদি বলে থেটা কত, তাহলে থেটা হচ্ছে 60 ডিগ্রি বা পাই বাই 3। তো তোমাকে যদি জিজ্ঞাসা করে রেখার ঢাল কত, তুমি তখন কোণের মান বললো না, হ্যাঁ এটা একদম অনেক বোকামি হবে। ঢাল কিন্তু কোণ না, ঢাল হলো একটা সংখ্যা, 1 2 3 4 5 √3 √5 যে কোনো সংখ্যা আসতে পারে, এটা হচ্ছে ঢাল, ঠিক আছে। আর আরেকটা কথা মনে রাখি, বলে রাখি যে এই যে তুমি রেখাটা দেখতে পারতেছ, এই রেখাটা হচ্ছে মূলবিন্দুগামী না। কেমনে বুঝলাম? কারণ মূলবিন্দুগামী সরলরেখার এই যে সি এর যে জিনিসটা এটা থাকে না। মনে রাখো, মূলবিন্দুগামী হইলে কি থাকে না? মূলবিন্দুগামী হইলে সি এর জায়গায় যে জিনিসটা এটা থাকে না, এটা থাকবে না। কিন্তু এখন তো আছে, তার মানে এটা মূলবিন্দুগামী না। আর একটা কথা মনে রাখবা যে এই সরলরেখাটা যেহেতু মূলবিন্দুগামী না, তাহলে মূলবিন্দু ছাড়া অন্য যে কোনো একটা জায়গায় দিয়ে সরলরেখাটা গেছে এবং সে যাওয়ার সময় এক অক্ষের ধনাত্মক দিকের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আবারও বলি, এই রেখাটা হলো মূলবিন্দুগামী নয়, মূল বিন্দুগামী নয়, এবং এই রেখাটা এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? এক্স অক্ষের সাথে 60 ডিগ্রি কোণ, এক্স অক্ষের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এই জিনিসটুকু তুমি এখান থেকে শুধু মনে রাখো, উৎপন্ন করছে। এই দুইটা জিনিস আমরা তাহলে শিখলাম। খেয়াল করো কি শিখলা, খুব কঠিন কিছু শিখো নাই তুমি। তুমি শিখছো ঢাল আকৃতির সরলরেখার সমীকরণ, তারপর আমার কি ক্লাসের পেঁচাল শুনলা, তারপর তুমি প্রথমে শিখছো সরলরেখার আদর্শ সমীকরণ, তারপর আমার আজাইরা কিছু পেঁচাল শুনলা। তুমি আসলে দুইটা জিনিস এখানে শিখলা, যে সরলরেখার সাধারণ সমীকরণ দেখতে কেমন, আর একটা হচ্ছে ঢাল আকৃতির সরলরেখার সমীকরণ কেমন, সেখান থেকে কিভাবে ঢাল বা ইত্যাদি বের করে, তাই না? ওকে, এইবার তুমি আজকের ক্লাসের লাস্ট জিনিস শিখতে পারবা বা শিখবে, সেটা হচ্ছে মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ। মূল, এটা ছিল আমাদের 3 নাম্বারটা, হ্যাঁ, কারণ আজকে আমরা তিনটা জিনিস আলোচনা করবো বলছিলাম, তার মধ্যে এটা মূল বিন্দুগামী সরল রেখার সমীকরণ। তুমি বলতে পারো ভাইয়া মূল বিন্দুগামী যেটা ছিল না ওটা তো চিত্র আঁকলেন না, ওইটা চিত্রের জন্য একটা নির্দিষ্ট ক্লাসই আছে, ওই ক্লাসের নাম দেওয়া হয়েছে কাট রেখা বা ছেদক রেখার সমীকরণ, তুমি ওই ক্লাসে শিখতে পারবা। হ্যাঁ, সো আজকে আমরা ঢাল আকৃতির সরলরেখার সমীকরণটা তোমাকে জাস্ট দেখায় রাখলাম, আর আজকে আমরা মূলবিন্দুগামী সরলরেখার ডিটেলস আলোচনা করব। এই সরলরেখার সমীকরণ হচ্ছে y equal to mx, মনে রাখো, মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ y equal to mx। তো পরীক্ষায় তো আর m দিয়ে অঙ্ক থাকবে না, পরীক্ষায় মনে করো থাকলো y equal to √3x। তাইলে এখন তুমি খেয়াল করো, এটা যদি y equal to mx এর মতো হয়, তাহলে সুতরাং এইখানে m কত? M কিন্তু হচ্ছে √3। আমি বলছিলাম m যে কথা, ঢাল একই কথা এবং tan theta একই কথা। তাহলে m মানে হচ্ছে tan theta, tan theta সমান হচ্ছে √3। তাহলে এবার তুমি খেয়াল করো যে tan theta is equal to tan কত ডিগ্রির মান √3? tan 60 degree যে কথা, √3 একই কথা, উভয় পক্ষ থেকে tan tan কাটা, তাহলে সুতরাং থিটা সমান হইল 60 ডিগ্রি। এইবার তুমি একটু ভালো করে বোঝার চেষ্টা করো। আমরা এমন একটা সরলরেখা আঁকবো যেটা হচ্ছে মূলবিন্দু দিয়ে যাবে, কথা বুঝো কিন্তু, এবং এক্স অক্ষের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। দুইটাই শর্ত, মূলবিন্দু দিয়ে যাবে, এক্স অক্ষের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তো এটা ধরো এক্স, এটা এক্স প্রাইম, উপরে ওয়াই, নিচে হচ্ছে ওয়াই প্রাইম। এবার এই যে এখানে আমরা এই কোণটাকে আমরা টোটাল 4-3 ভাগে ভাগ করি। তাহলে খেয়াল করো এই কোণটুকু কত ডিগ্রি? এইটুকু হচ্ছে 30 আর এইটুকু হচ্ছে 30, টোটাল তো 90, তাই না? তাহলে এখন তোমার সরলরেখাটা কেমন হবে? তোমার সরলরেখা কিন্তু যেদিক সেদিক দিয়ে যাবে না, কোন দিক দিয়ে যাবে? মূল বিন্দু দিয়ে। এই যে দেখো মূল বিন্দুতে আমি দিলাম, ঠিক আছে, এই দেখো আমি মূল বিন্দু দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার সরলরেখা। খালি মূল বিন্দু দিয়ে গেলেই হবে না, মূল বিন্দু দিয়ে তো যে এটাও গেছে, কিন্তু এটা তো উত্তর না। কেন? কারণ মূল বিন্দু দিয়ে তো তোমার এইটা গেছে, এইটা গেছে, এইটা গেছে, সব গেছে, কিন্তু এগুলো উত্তর না। কেন? কারণ এগুলো কোনোটাই এক্স অক্ষের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে নাই। একমাত্র এই যে এই রেখাটা, এই রেখাটাই হচ্ছে এক্স অক্ষের সাথে এই যে এইখানে পুরোটা এখানে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এই জন্য এই সরলরেখাটার সমীকরণ হচ্ছে y equal to √3x। আশা করি ক্লিয়ার। হয়তো তুমি কিছুই বুঝো নাই, ধৈর্য ধরো, আমি আছি তো, তাই না? হিম ভাই আছে মানে কোনো সমস্যা নাই, দেখতে থাকো। এইবার মনে করো এইটা একটা অঙ্ক, y equal to 1/√3 into x। তার মানে হচ্ছে তুমি এটাকে যদি আদর্শ আকারে নেও তাহলে y equal to দেখতে এটা অনেকটা mx এর মতো। তাহলে তুমি বুঝতে পারতেছো যে এখানে m এর মান কত? খেয়াল করো এখানে m এর মান হচ্ছে 1/√3। ওকে, তাহলে তুমি লেখো সুতরাং m is equal to 1/√3। M মানে কিন্তু tan theta, তুমি জানো, এটার আরেকটা নাম ঢাল। তাহলে এটা হলো tan theta equal to 1/√3। তুমি জেনে আনন্দিত হবে যে √3 মানে হলো tan 30 degree. খুব আনন্দিত হয়েছো না? ওকে, তাহলে tan tan বাদ, তাহলে সুতরাং থিটা সমান কত? থিটা সমান 30 ডিগ্রি। এইবার আমরা যেই সেই সরলরেখা আঁকবো না, আমরা এমন একটা সরলরেখা আঁকবো যেটা মূলবিন্দু দিয়ে যায়। শুধু মূলবিন্দু দিয়ে গেলেই হবে না, আবার কি করতে হবে? এক্স অক্ষের সাথে তাকে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করতে হবে। তো এইটা মনে করো আমাদের ছক কাগজ, এই হচ্ছে আমাদের ছক কাগজ।
ঠিক আছে? তাহলে অক্ষের নাম দাও, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে ওয়াই, নিচে হচ্ছে ওয়াই প্রাইম। আমাদের রেখাটা মূলবিন্দু দিয়ে যাবে, শুধু গেলেই হবে না। এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? 30 ডিগ্রি। তাহলে মোটামুটি এই যে এই পর্যন্ত 30 ডিগ্রি, কারণ টোটাল তো 90, এটাকে আমি তিন ভাগ করলাম। তাহলে এখন আমাদের সরলরেখাটা যে সেইখান দিয়ে গেলে হবে না, কোন দিক দিয়ে যাইতে হবে? আমাদের সরলরেখাটা এই দিক দিয়ে যাইতে হবে। এইটাই হচ্ছে আমাদের সরলরেখা। এই সরলরেখাটার আমি ভিন্ন কালার ইউজ করব, এইটা, এটা হচ্ছে আমাদের রেখা। তাহলে এই রেখার এইখানে তুমি যে কোনটুকু দেখতে পারতেছো, এই যে এইটুকু, আমি ভিন্ন কালার ইউজ করি। এই যে তুমি কোনটুকু দেখতে পারতেছো, এই যে এইটুকু, এই কোনটুকুই হচ্ছে 30 ডিগ্রি। আর এই রেখার সমীকরণই হচ্ছে ওয়াই ইকুয়াল টু, এই রেখার সমীকরণই হচ্ছে y equal to 1/√3 into x। আশা করি ক্লিয়ার। তুমি হয়তো এখনো কিছু বুঝো নাই, বোঝার দরকার নাই, তুমি পরেরটা দেখো, তুমি পরেরটা দেখো। দেখো এইবার আমরা কি বুঝাই। এইবার মনে করো আমরা এই উদাহরণে আসতেছি। মনে করো দেওয়া আছে x plus y equal to, x plus না আগে সহজটা দিই আমি, হ্যাঁ, মনে করো x minus y is equal to 0। এটা সরলরেখাটা কেমন? এখানে কোনো সি নাই, তুমি শিওর এটা মূলবিন্দুগামী, তবে এটা চিত্র আঁকবো, চিত্র যতক্ষণ না আঁকবো ততক্ষণ তুমি সরলরেখার কিছু বুঝো নাই। তাহলে দেখো তুমি লিখতে পারো y equal to x, বা তুমি কি লিখতে পারো, বা তুমি লিখতে পারো x equal to y মানে y equal to x। তুমি জেনে আনন্দিত হবা। এখন দেখো এখানে একটা ওয়ান গুণাকারে লিখলে কোনো অসুবিধা নাই, তার মানে y equal to হচ্ছে এই যে অনেকটা mx এর মতো। তাহলে তুমি দেখো তো m এর মান কত মনে করতে পারো, m এর মান কিন্তু এখন 1। তাহলে m এর মান যদি 1 হয় তাহলে আমরা বলবো সুতরাং ঢাল বা m সমান সমান 1, এটার মানে হচ্ছে tan theta equal to 1। তাহলে তুমি এখন বুঝতেই পারতেছো যে এখানে থিটা হবে 45 ডিগ্রি। এবার আমরা আবার চিত্রতে চলে যাব। আমরা কিন্তু যেই সেই সরলরেখা আঁকবো না, আমরা এরকম একটা সরলরেখা আঁকবো যেটা হচ্ছে মূল বিন্দু দিয়ে যায়। তবে শুধু মূল বিন্দু দিয়ে গেলেই হবে না, এক্স অক্ষের সাথে তাকে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করতে হবে। হ্যাঁ, তাহলে যে x, x prime, y, y prime. তাহলে দেখো এইটা যদি কোণ হয় তাহলে একদম মাঝখানে দিয়ে এখন আমাদের রেখাটা যাবে। কারণ কি? কারণ 45 ডিগ্রি কোণ করতে হবে তাকে। এই হচ্ছে আমাদের রেখা, এটা হচ্ছে রেখা, এটা আমি ভিন্ন কালার ইউজ করি। এই হচ্ছে আমাদের রেখা, এবং এই রেখার সমীকরণই হচ্ছে x minus y equal to 0। আর এইখানে এই যে কোণটা দেখতে পারতেছো, এই কোণটাই হলো 45 ডিগ্রি। আশা করি ক্লিয়ার। তাহলে তোমাকে আজকে আমি তিনটা জিনিস শুধু শিখাইলাম, তুমি প্যারা নিও না, জাস্ট চিল মোডে থাকো। তুমি কিছুই শিখো নাই আজকে, তুমি এই ক্লাসটা এখন আবার একটু দেখবা। আমি জানি না ক্লাসটা কতক্ষণ হয়েছে, খুব বেশি সময় হওয়ার কথা না। ক্লাসটা তুমি আর একবার দেখো। দেখো আমি তোমাকে তিনটা জিনিস শিখাইছি, এটা তুমি থাম্বনেলের উপরও দেখতে পারবা। আমি তোমাকে প্রথমে শিখাইছি যে সরল রেখার সমীকরণ তোমাকে যদি জিজ্ঞাসা করে তুমি কি বলবা, যেন তুমি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার না বলো, সেজন্য তোমাকে আমি শিখাইছি সরল রেখার, এই দেখো সামারি, সামারিটা কি তুমি কি শিখলা, যেন সামারি। তোমাকে প্রথমে আমি যে জিনিসটা শিখাইছি সেটা হচ্ছে সরলরেখার আদর্শ সমীকরণ ax plus by plus c equal 0। কেন এটা শিখাইছি? না হলে তোমার যদি বলে যে একটা সরলরেখার সমীকরণ বলো, তো তুমি প্রথমে বলবা এক্স স্কোয়ার প্লাস অমুক তমুক। এগুলো আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি। পোলাপান কি লেভেলের আবাল তুমি বলতে পারবা না। ইন্টার পুরোটা পাস করছে, ভার্সিটি কোচিং করতে আসে, আমি ক্লাসে গিয়ে বলি যে তাহলে একটা সরলরেখার সমীকরণ বলেন, বলে এক্স স্কোয়ার। আমি তো আকাশ থেকে বলি, কিরে ভাই এক্স স্কোয়ারকে সরলরেখা হইলো কেমনে? তো তুমি যদি সেই কাজটা না করো, এই জন্য আমি তোমাকে সরলরেখার সাধারণ সমীকরণ শিখাইলাম। দ্বিতীয়ত আমি তোমাকে শিখাইলাম ঢাল আকৃতির সরলরেখার সমীকরণ। তোমার যদি কখনো ঢালের প্রয়োজন হয় তুমি যেন এরকম করতে পারো, সরলরেখাটাকে y equal to m x plus c আকারে নিতে পারো। তিন নাম্বার তোমার আমি শিখাইলাম মূলবিন্দুগামী যে কোনো রেখার তুমি যেন চিত্র আঁকতে পারো, এই যে y equal to m x। তুমি আজকের ক্লাসে এই তিনটা জিনিসই পড়লা, সরলরেখার সাধারণ সমীকরণ, ঢাল আকৃতির সরলরেখা, মূলবিন্দুগামী সরলরেখা। আজকের ক্লাস এ পর্যন্তই, নেক্সট ক্লাসে দেখা যাক কি হয়। তুমি থাম্বনেলের উপর দেখবা আমাদের আজকে কি ক্লাস হবে, তুমি ওই প্রিপারেশন নিয়েই বসবা। হ্যাঁ, তো সবাই ভালো থাকো, আজকের ক্লাস এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।